বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম যুবকদেরকে আমরা বলে দিব যে, হে মুসলিম যুবকরা, তোমরা জেগে ওঠো। তোমরা এই মুহূর্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত এলাকা এবং যশোর সীমান্ত এলাকা, ওই দিক দিয়ে ভারতের আসামের কাছে সীমান্ত এলাকায়, ত্রিপুরার কাছে সীমান্ত এলাকা, এইভাবে খুলনার কাছ দিয়ে সাতক্ষীরার দিক দিয়ে যে সীমান্ত এলাকা রয়েছে, প্রত্যেকটা সীমান্ত এলাকার মধ্যে বাংলার মুসলিম যুবকরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সাথে তোমরা সহযোগী হিসাবে কাজ করা শুরু করে দাও। কারণ ভারত যা শুরু করেছে এবং ভারতের মিডিয়া যা শুরু করেছে, এর উচিত জবাব দিতে এখনই মোক্ষম সময়। কারণ আমরা বাংলাদেশের মধ্যে জন্মগ্রহণ করে বড় হয়েছি আর দেখে এসেছি ওই ভারতের প্রত্যেকটা কাঁটাতারের বেড়ার মধ্যে আমাদের মুসলিম ভাই বোনদের লাশ কিভাবে ঝুলে থাকতো, ফেলানির লাশ কিভাবে ঝুলেছিল ঘন্টার পর ঘন্টা, সেটাও আমরা দেখেছি। এবং আমাদের মুসলিম যুবকদেরকে হত্যা করে করে রক্তাক্ত দেহগুলো কিভাবে তারা বাংলাদেশের মধ্যে ফেলে দিত, সেই দৃশ্যও আমরা দেখে বড় হয়েছি। অতএব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং ভবিষ্যৎবাণী যদি সত্য হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভারতের মালাউনদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সময় চলে এসেছে। এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতে মুসলিম যুবকরা সেই ভারতকে আবারও এটা জানিয়ে দিবে যে, হে ভারত এবং ভারতের শাসকবর্গ, তোমরা যেই কথা বলতেছ এবং মিডিয়ার মাধ্যমে তোমরা যেটা প্রচার করতেছ যে তোমরা বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করবে এবং উপমহাদেশে তোমরা অখণ্ড ভারত সৃষ্টি করবে, আমরা তোমাদেরকে বলে দিতে চাই স্পষ্ট ভাষায় যে বাংলাদেশের মুসলিম যুবকরা তোমাদেরকে মেসেজ দিতে চায় যে যেই অখণ্ড ভারত তোমরা তৈরি করবে, সেই তোমাদের প্রতিষ্ঠিত অখণ্ড ভারতে মুসলিম যুবকরা আবারও আওরঙ্গজেব হয়ে ফিরে আসবে। মুসলিম যুবকরা সেইখানে সুলতান মাহমুদ গজনবী হয়ে আবারও ভারতে আক্রমণ করবে এবং মুসলিম যুবকরা সেই ভারতে মোহাম্মদ বিন কাসিম হয়ে আবারও আত্মপ্রকাশ করবে।
অতএব তোমাদেরকে আমরা বলে দিতে চাচ্ছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, এই ভবিষ্যৎবাণীর উপর আমরা 100% আস্থা রেখে আমরাও প্রস্তুতি শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের সীমান্তরক্ষী বাহিনীর উপর তোমাদের সীমান্তরক্ষী বাহিনীরা যদি একটা গুলি চালানো শুরু করে, তারপর থেকে আমাদের সীমান্তরক্ষী বাহিনী যখন পাল্টা জবাব দেওয়া শুরু করবে, তখন মুসলিম যুবকেরা বাংলার চারো প্রান্তে যত তোমাদের সাথে সীমান্ত রয়েছে, প্রত্যেক সীমানায় সীমানায় মুসলিম যুবকরা, উদ্যমী মুসলিম যুবকরা বাংলার সীমান্তরক্ষীদের সাথে সহযোগী হয়ে তোমাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং ইনশাল্লাহ ওই লড়াই শুরু হয়ে যাবে সেই দিল্লির লাল কেল্লায় আল্লাহর তাআলার হুকুমে আবার যে কালিমার পতাকা পতপত করে উড়বে, সেটার অভিযান তখন থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি বাংলাদেশের প্রশাসনের ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা অচিরেই এই বাংলাদেশের যেই চক্রান্ত তারা করতেছে, ইন্ডিয়ার মিডিয়ার মধ্যে আমরা দেখতেছি যে চট্টগ্রাম, রংপুর এবং ওই দিক দিয়ে সিলেট নিয়ে তারা কথা বলতেছে বারবার। তার মানে বোঝা যাচ্ছে চট্টগ্রাম, রংপুর এবং সিলেটে তাদের যেই ইসকনের সদস্যগুলো রয়েছে, বাংলাদেশের হিন্দু ভাই বোন যারা রয়েছে, নিরীহ হিন্দু ভাই বোনদেরকে আমরা যেভাবে সাহায্য সহযোগিতা করেছি, তাদের দেখভাল করেছি, আমরা আবারও তাদের এই দেখভাল, সাহায্য সহযোগিতা সামনে আমাদের চলমান থাকবে। কিন্তু উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ভারত দ্বারা পরিচালিত হয় বাংলাদেশের মধ্যে, সেই ইসকন, ওই ইসকনের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ভারত দ্বারা পরিচালিত ইসকন, যারা নাকি ভারতের সহযোগী হয়ে বাংলাদেশে অখণ্ড ভারত গড়তে চায় এবং প্রাথমিক অবস্থায় এই চট্টগ্রাম, সিলেট, রংপুর দখল করতে চায়, আমি বাংলাদেশের প্রশাসনকে বলবো, আপনারা অচিরেই রংপুর, চট্টগ্রাম এবং সিলেটের প্রত্যেকটা ইসকন মন্দিরে তল্লাশি শুরু করুন এবং দেখবেন আমি যে বলেছি আপনারা নিশ্চিত প্রমাণ পাবেন। এই সিলেট এবং রংপুর, চট্টগ্রামে প্রত্যেকটা ইসকন মন্দিরে এরা অস্ত্রের গোডাউন বানিয়ে রেখেছে, এরা অস্ত্রাগার বানিয়ে রেখেছে এরা। এবং কি আপনার সবচেয়ে বড় অস্ত্রাগার তাদের যেটা, সেটা হলো সেই চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের মধ্যে। বিশ্বাস না হলে সেই চন্দ্রনাথ পাহাড়ের মধ্যে আপনারা অভিযান শুরু করুন, দেখবেন অবশ্যই সেখানে সবচেয়ে বড় ইসকনের অস্ত্রাগারটির আপনারা সন্ধান পেয়ে যাবেন। এবং এদেরকে দাঁত ভাঙ্গা প্রথমেই জবাব দিতে হবে যে এরা বাংলাদেশের মধ্যে কি চায় এবং বাংলাদেশের মধ্যে থেকে এরা বাংলাদেশকে ভাগ করে দিতে চায়। অতএব আগে এদের অস্ত্রাগারগুলোকে জব্দ করতে হবে। পরবর্তীতে পাশাপাশি আমি বলে দেব যে মুসলিম যুবকরা, তোমরা এখনই চলে যাও সীমান্তের মধ্যে পাহারা দেওয়ার জন্য, আমাদের সীমান্তরক্ষীদের পাশে তোমরা গিয়ে দাঁড়াও। আমাদের মূল সীমান্তরক্ষী বাহিনীদের উপর যখন হামলা হবে, সীমান্তের ওপার থেকে আমাদের মুসলিম সীমান্তরক্ষীরা যখন এপার থেকে আবার পাল্টা জবাব দিবে, তোমরাও কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগী হয়ে সেই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ শুরু করে দিবে।